হাই এভরিয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটার ওই শুরুটা দেখেই তো বুঝতে পেরেছো আজকে কোনো ওই ডেইলি রুটিনের ভিডিও নিয়ে আসিনি। আজকে এসেছি ওই তুলসী টবটাকে একটু চেঞ্জ করেছি, আর আমার এই দোরকারটাকে ওই নিজের মতো করে একটু এঁকেছিলাম, কারণ ওই দোরকারটা না ওই ভেঙে গেছে ওই মিডিলে, তো সেটাতে আমার খুব একটা ভালো লাগছিল না। তো তার জন্য ওই যে টাইলস লাগানো যে হোয়াইটে যে সিমেন্টটা বলে বা হোয়াইট পেস্ট বলে, সেটাই একটুখানি ছিল, তার জন্য ওটা গুলিয়ে নিয়ে প্রথমে ওই ভাঙা জায়গাটা না ওটা দিয়েই বুঝিয়ে নিলাম, কারণ ওই কাঠ দিয়ে পরে ওই ঠিক করার মতো মানে কোনো ভালো অপশান না খুঁজে পাচ্ছিলাম না, মানে এটাই আমার কাছে একমাত্র অপশান ছিল। তো ওই বুদ্ধি খাটিয়ে ওই ভাঙা জায়গাটা ঠিক করে নিলাম। ওই হোয়াইট সিমেন্টটা যখন শুকিয়ে গিয়েছিল না, তো খুব একটা ভালো দেখতে লাগছিল না, ওই তার জন্য না একটু লাল কালার করে নিয়ে ওই একটু মা লক্ষ্মীর দুটো পাড়াও এঁকে নিয়েছিলাম। তারপরে ওই একটা সাদা কালার দিয়ে ওই একটুখানি মানে নিজের মতো করে বাঙালিয়ানা ওই একটু কলকা ডিজাইন করার চেষ্টা করছি। মানে যদিও আমি খুব একটা ভালো আঁকা আঁকি পারি না, ওই যতটুকু শখের বশে করি ততটুকুই আর কি চেষ্টা করেছি। তারপরে তো আবার মুগ্ধ রয়েছেই, ওই সবটা দিয়ে ওই সব কিছু সামলে আর কি ওই নিজের মতো একটু সব থেকে ভালো করার চেষ্টা করেছি, মানে নিজের সাধ্য মতো। যে কোনো ধরনের ওই কলকার ডিজাইন না আমার বেশ ভালো লাগে, আর ওটা দেখতেও না বেশ একটা বাঙালিয়ানা মানে ব্যাপার থাকে। তাই ওই নিজের মনের মধ্যে ওই যেমনটা চাইছিলাম, মানে একটু মানে যেমনটা আর কি মনে আসছিল ওই সেটাই একটু করার চেষ্টাটা করছিলাম। তারপর ওই দুদিন পরে জানো তো আমার এই দোরকারটা ফাইনাল হয়েছে। এই দেখো ওই মা লক্ষ্মীর যে দুটো পাড়া দিয়েছিলাম সেখানেও একটু ফুলের মতো করে দিয়েছি, আর পুরো দোরকারটা এরকম একটু ওই পদ্ম ফুল দিয়ে কলকো টাইপের করে দিয়েছি। ওই আগেই তো বললাম যে আমি খুব একটা ওই মানে আঁকা কখনো শিখিনি বা পারি না, ওই নিজের মানে শখের বশে নিজেই করেছি, কারণ ওই আঁকাটা ভীষণ একটা শখের জিনিস আমার, বুঝলে তো, ভীষণ ভালো লাগে আর কি। তারপরে ওই আমার একটা তুলসী টব ছিল, মানে যেটাতে আমি তুলসী গাছে বসিয়ে ওই পুজোটা করি, তো সেটা ওই পেস্ট কালার ছিল, তো অনেক দিন ধরে বসানো ছিল তুলসী গাছ, তো জল টল সবসময় দেওয়া হয়, ওই নষ্ট মতো হয়ে গেছিলো কালারটা, ওই তার জন্য না ওই তুলসী টবটাকে ওই ভালো করে একটা ওই লাল কালারের কোটিংটা দিয়ে নিচ্ছি। আসলে এই একবারে না দেওয়াটা ভালো হয়েছিল না, তাই দুবার দিয়ে ওই মানে পেস্ট কালারটাকে একটু ঢাকার চেষ্টা করেছি, তবুও খুব একটা ভালো ঢাকতে পারিনি। ওই রঙটা যখন ওই ভালো করে শুকিয়ে গিয়েছে, ওই তারপরে আবার ওই যে এখানে ওই একটু কলকা টাইপ করে মানে একটু পদ্ম ফুল টাইপের, মানে পদ্ম ফুলটা আমার ভীষণ একটা পছন্দের ফুল বলতে পারো, ওই তার জন্য ওটা করার একটু চেষ্টা করছিলাম। আর ওই মিডিল দিয়ে এই ওং আর ওই স্বস্তিক চিহ্ন করে দিয়েছি। তো সেটা না ওই প্রথমে আমি ওই মানে কোনো কিছু দিয়ে এঁকে নেইনি, ওই নিজের তুলিতে মানে যেমনটা মনের ভাব আসছিলো সেরকমটাই করছি। আসলে ওই বেশ কিছুদিন ধরে ওই পেন্সিল কলম বা এই ধরনের তুলি টুলি ধরা হয়নি তো, তাই একটুখানি মানে অসুবিধা হচ্ছিলো। আসলে ওই মনের মধ্যে যেমনটা চাইছিলাম ঠিক ওই হাতের মধ্যে ঠিক তেমনটা করে উঠতে পারছিলাম না। তো ওই আস্তে আস্তে ওই যতটুকু মানে পেরেছি ওই ততটুকুই করেছি, বুঝলে তো।
ছোটোবেলা থেকেই না ওই আঁকতে ভীষণ পছন্দ করি, তবে ওই বাবা খুব একটা পছন্দ করতো না, এরপরে আবার ওই বড় খুব একটা পছন্দ করে না, তো সেই সুবাদে না ওই আঁকাটার খুব একটা চর্চা করা হয় না। তবে চর্চা করলে কতটুকু পারতাম কি না বলতে পারবো না, তবে এটা করে না আমি ভীষণ একটা শান্তি পাই, মানে মনের দিক দিয়ে এতটা শান্তি লাগে না, আর এটা করতে আমার এক বিন্দুও কখনো ক্লান্তি লাগে না। যখন ক্লান্ত হই আরও তখন না আমার এই আঁকা আঁকি করতে ভীষণ রকম মানে ভালো লাগে। তো ওই থেকেই ওই একটু চেষ্টা করা আর কি। তো কেমন হয়েছে তুলসী টবটাও অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। ওই প্রথমে বললাম আমি কিন্তু খুব একটা মানে আঁকা আঁকি তো কখনো শিখিনি, আর খুব একটা আঁকা আঁকি করিও না এখন, বুঝলে তো। আর ওই মুগ্ধ হওয়ার পরে তো ওই তুলি পেন্সিল এগুলো তো ধরা একদমই হয় না, ওই মানে সবটা বেস্ট দেওয়ারই চেষ্টা করেছি, তো তবুও যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। ওই যেহেতু ওই মানে আগে থেকে কোনো কিছু দিয়ে এঁকে নেইনি পেন্সিল বা কলম দিয়ে, ওই কারণে না ওই তুলির আগাটা দিয়ে না প্রথমে অল্প করে ওই রং লাগিয়ে প্রথমে একটু দাগ করে নিচ্ছি, তারপরে ওই পুরোটা কভার করছি, এতে মানে একটুখানি ফিনিশিং আসবে তার জন্যই। আর ওই তুলিটায় না সবসময় একটু কম রং মাখিয়ে তারপরে ওই কাজটা করছি, যেহেতু ওই অনেক দিন ধরে করা হয় না, তাই খুব একটা তো হাতের মানে মাপটা নেই, ওই তার জন্য ওই অল্প রং প্রথমে মাখিয়ে তারপরে ওই প্রথমে ওই একটুখানি করে ওই সবটা ফিনিশিং করছি। এতে টাইমটা একটু বেশি লাগলেও মানে একটু ফিনিশিং ভাবটা আর কি আসবে, বুঝলে তো, ওই কারণেই। আর এই পদ্ম ফুল এঁকেছি তো ওই ইচ্ছে করি না ওই পদ্ম ফুলগুলোর ওই এক মাপে না আঁকিনি, কারণ কি বলো তো ওই পদ্ম ফুলগুলো ওই এক মাপে আঁকলে খুব একটা মানে ভালো লাগতো না আমার কাছে, সেটাই মনে হয়েছে। ওই শুধু ওই কলকাগুলো না একটু সমানভাবে সমান ডাইসে রাখার চেষ্টাটা করেছি, তো সেটাই করেছি। আর ওই পদ্ম ফুলগুলো ওই নিজের মতো করে যেখানে যে পাপড়িটা দিতে ইচ্ছে করেছি মানে যেমনটা সেরকমটা করেছি। আর ওই স্বস্তিক চিহ্নটা রং চিহ্নটা না একদম সমান মাপে করার চেষ্টা করেছি, এতেই মানে ভীষণ মানে সুন্দর লাগবে সেটা মনে করেছি। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো অবশ্যই তোমরা বলো কেমন হয়েছে, আমার কাছে তো মোটামুটি লেগেছে। তো আজকের ভিডিওটা না এইটুকুই ছিল। তো এখন ওই টবটাতে এখন তুলসী গাছটা বসাবো, আর ওই দোরকাটা তো দেখলেই। আজকের মতো এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই ওই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এখানে ওই প্রতিদিন আমার ওই লাইফের যে ভালো মোমেন্টগুলো সেগুলো একটু ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টাটা করি। তো আজকে এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।